তাড়াতাড়ি সচেতন হন তারা ফিরে আসুন তাদের প্রাণ বাঁচান তার কারণ এর পিছনে যে চক্রান্ত এর পিছনে যে ভয়াবহ চক্রান্ত সেই চক্রান্ত কারীরা কারা আপনাদের বুঝতে হবে যারা এই জাস্টিস আন্দোলনের মুখ বলে আমরা পরিচিত যাদের দেখেছি টিভিতে বারবার কথা বলছেন কাগজ হচ্ছে মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং করছেন তারা কিন্তু কেউ গণ অনশন করেননি গণ অনশন করিয়েছেন তার পরের স্টেপের কিছু ভালো ছেলে মেয়ে জুনিয়র ডাক্তার তাদেরকে বসিয়ে গণ অনশন করেছে মরলে তোরা মর একটা কথা আমার মনে পড়ছে এই গণ ইস্তফা প্রসঙ্গে মানে গণ অনশন প্রসঙ্গে আমরণ অনশন প্রসঙ্গে আমরণ অনশন ভাবা যায় না আমরণ অনশনের ইস্যুটা কি প্রথম আপনাদের বুঝতে হবে আপনাদের আন্দোলনটা আপনাদের আন্দোলন আপনাদের স্বার্থের আন্দোলন আপনারা রোগের বিরুদ্ধে যুদ্ধ না করে রোগীর বিরুদ্ধে যুদ্ধ করছেন অর্থাৎ দেশের জনগণ নিপীড়িত জনতা গরিব মানুষ যারা আপনাদের ভগবান মনে করে তাদেরকে ব্ল্যাকমেল করছেন এবং তাদের বিরুদ্ধে আপনারা যুদ্ধ করছেন যা আপনারা করতে পারেন না জানেন কি এই কলকাতা শহরের বাইপাসের ধার দিয়ে থেকে আরম্ভ করে অ্যাপোলো থেকে যতগুলো নার্সিংহোম আছে এই নার্সিংহোমগুলো এক টাকা দিয়ে জমি নিয়েছিলেন জ্যোতি বসুর কাছে কন্ডিশন কি ছিল কন্ডিশন ছিল ডাক্তার ডাক্তারবাবুরা ওই সমস্ত হসপিটালে একটা পার্সেন্টেজ বিনা পয়সায় চিকিৎসা করবেন সাধারণ মানুষকে যেটা তারা কথা রাখেনি একটাও বিনা পয়সায় করেন না উপরন্তু এমন ঘটনা দেখা গেছে পেশেন্ট মারা গেছে তাদেরকে ভেন্টিলেশনে রেখে এবার পেশেন্টকে মানে মৃতদেহকে পণবন্দি করা এই টাকা দে না হলে বডি ছাড়বো না টাকা দে না হলে বডি ছাড়বো না এই পণবন্দি খেলা ওরা এখন বাংলার জনগণের সঙ্গে করছে বাংলার নিপীড়িত জনগণের সঙ্গে করছে যা মানুষ মেনে নিতে পারছে না আচ্ছা বলুন তো এই যে ডাক্তারবাবুরা যারা ক্লাস করেন যখন পড়াশোনা করেন তখন যে ওষুধগুলো কোন রোগের কি ওষুধ দিতে হবে সেটা তারা জেনেটিক ওষুধের নাম পড়েন তারা কোনো কোম্পানির নামে ওষুধের নাম পড়েন না জেনেটিক ওষুধের নাম পড়েন অমুক হয়েছে তাই অমুক দিতে হবে কিন্তু যখন সে ডাক্তারি করছেন তখন তার মাথার উপরে আছে ওই রিপ্রেজেন্টেটিভ লোকেরা ছেলেরা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ জেনেটিক ওষুধটাকে বিভিন্ন নামে দু টাকার ওষুধটা দু হাজার টাকায় বিক্রি করছেন দুটাক কিছুদিন আগে একটা খবর এসেছিল পঞ্চান্ন টাকা দামের একটা ওষুধ ন লক্ষ টাকা কত ন হাজার টাকায় বিক্রি হয়েছে এই বদমাইশিগুলো সিনিয়র ডাক্তারবাবুরা করেন এই কর্পোরেট কালচার এবং আমি জুনিয়র ডাক্তার যারা অনুসরণ করছেন তাদের অনুরোধ করে বলছি আপনারা আমাদের সন্তান আপনারা সেই আন্দোলনের জন্য প্রাণ দিন কোন আন্দোলন ভারতবর্ষের সংবিধানে কি বলছে ভারতের সংবিধানে বলছে খাদ্যের অধিকার শিক্ষার অধিকার বাসস্থানের অধিকার চিকিৎসার অধিকার বলছে না তাহলে ভারতের সংবিধানের বিরুদ্ধে লড়াই করুন ভারতের নিপীড়িত জনতা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি যে মানুষদের অর্থের অভাবে হসপিটালে নার্সিং হোমে যাওয়ার মতো কোনো পয়সা নেই যাকে হসপিটালে গিয়ে তার মাকে তার বাবাকে তার প্রিয়জনকে বাঁচাতে হয় তার অধিকারের জন্য সংবিধানের বিরুদ্ধে মানুষের পক্ষ হয়ে লড়াই করুন দেখুন আমি মানিক ফকির এই সুজয় কোবরা এই মন্ডল রাজু ঘোষরা আপনাদের অনুশনের পাশে দাঁড়াবো আপনারা মানুষের জন্য অনুসরণ করছেন না আপনাদের অনুসরণ শুধু ব্যক্তিগত শুধু আপনাদের ডিপার্টমেন্টের কিছু চাওয়া পাওয়াকে কেন্দ্র করে এবং সরকার যখন অনেকটা ছাড় দিয়েছে অনেক কাজ করে দিয়েছে তখন আবার দাবি সেটা করে দিলে আবার দাবি সেটা করে দিলে আবার দাবি আপনাদের মধ্যে দিয়ে যেটা বোঝা যাচ্ছে তিলোত্তমা মায়ের প্রতি আপনাদের বিন্দু মাত্র শ্রদ্ধা নেই মানবতা নেই তার খুনের বিচার আপনারা চান না আপনারা জনগণকে মারতে চাইছেন কারণ তিলোত্তমা মা কখনোই চায় না বিনা চিকিৎসায় হসপিটালে চিকিৎসা করাতে না পেরে আমার বাংলার বহু মানুষ বিপদগ্রস্ত হোক ডাক্তারবাবুরা বড় বড় ভাষণ দিচ্ছেন গণ গণ কি যেন ইস্তফা ওই যে একজন ভদ্রলোক ইস্তফা দিলেন তার নাম হচ্ছে শান্তনু আচার্য এই শান্তনু বাবুর আমাদের গড়িয়াতে চেম্বার তার এই বাইপাসের ধারে অ্যাপোলো হসপিটালের তিনি ডাক্তার তিনি আবার হসপিটালেরও ডাক্তার তো দেখুন হসপিটালে ইস্তফা দিয়ে বেরিয়ে গেলেন তিনি কিন্তু সুসুর করে ছাল চামড়া পাবলিক তুলে দেবে আপনারা জানেন না এর পরিণতি কি হতে পারে যে সিনিয়র ডাক্তাররা ভুল বুঝিয়ে সাধারণ জনগণকে ভুল বোঝাচ্ছে জুনিয়র ছেলেদের ভুল বোঝাচ্ছে ভাবে ভুল বোঝাচ্ছে যে আজকে প্রাইভেট নার্সিংহোমগুলোতে প্রায় আটশো মতো জুনিয়র ডাক্তার আছে এই আটশো জুনিয়র ডাক্তারদের এক ঘন্টা কর্মবিরতি করার অধিকার আছে মাত্র এক ঘন্টা কর্মবিরতি করার অধিকার আছে সঙ্গে সঙ্গে লাথি মেরে তাড়িয়ে দেবে মালিক পক্ষ সরকারকে পেয়েছেন যেহেতু সরকার সরকারি হসপিটাল যেহেতু গরিবদের তাই আপনাদের মস্তানিটা এবং ব্ল্যাকমেল করাটা বেশি সুবিধা পুজোর মুখে এই যে কুনাল সরকারের মতো ডাক্তাররা যে কুনাল সরকার একটা নোংরা লোক করোনা ভাইরাসের সময় যে লোকটা বলেছিল যে যে ছড়িয়েছে থেকে সরকার বসে গণশত্রু আনন্দবাজার গোষ্ঠীর এবিবি আনন্দতে বসেছিল বসে বসে বলতো মুখে মাস্ক আর ভ্যাকসিন নেওয়া ছাড়া আমাদের বাঁচার উপায় নেই অথচ পৃথিবীতে এমন কোনো মাস্ক নেই যে মাস্ক ভ্যাকসিন মানে ভাইরাস আটকাতে পারে আর আজকে পৃথিবীর বড় বড় সায়েন্টিস্ট বড় বড় দেশ বহু চর্চা চলছে কেস কামারি চলছে কারণ ওই ভ্যাকসিন যারা নিয়েছে তার নাইনটি এইট পার্সেন্ট বিপদে পড়েছে এই কুণাল ঘোষদের কথাই এই কর্পোরেট দালালদের কথাই আপনারা অনশন করতে নেমে পড়েছেন বলল নেমে পড়লেন আপনারা মানে না বুঝে এই কর্পোরেট ডাক্তার বাবুরা তাদের নার্সিং হোমরা মনে আছে একান্নটা মানুষকে খুন করেছিল ঠাকুরিয়ায় সেই নার্সিং হোমটা মনে আছে এম আর আই এ এম আর আই সেই নার্সিং হোমে একান্ন জন মারা গেছিল তাহলে এই কর্পোরেট ডাক্তার এখন মূল গল্পটা কোথায় গল্পটা ডাক্তারবাবু এবং জুনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তারদের বা জুনিয়র ডাক্তারের মধ্যে একটা ষড়যন্ত্র গ্রুপ তাদের পিছনে মতো ভয়ঙ্কর একটা শক্তি দুটো কথা আমি আজকে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর ডাক্তারখানা যাইনি আমার চিকিৎসা করা হয় না ফলে আমি খুব একটা ডিটেলস জানি না আপনাদের এবং এই বাম আমলের কর্পোরেট হাউসগুলোকে বা কর্পোরেট নার্সিংহোমগুলোকে যেভাবে জ্যোতি বসু তোল্লা দিয়েছিল তার বিভৎসতা আজকে আমরা বুঝতে পারছি সেই সিপিএম আজও নানাভাবে জনগণকে বিভ্রান্ত করে বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করতে চলেছে আজকে সারাদিন আমি ঝাঁপি নিয়ে পড়াশোনা করেছি আমার নতুন নাগরিকত্ব নিয়ে যে রিসার্চ তাতে মরিচ ঝাঁপির বিষয়টা তথ্যগুলো প্রায়াত তুষার ভট্টাচার্যর যে রিসার্চ সেই রিসার্চ গুলো পড়তে পড়তে আমরা অবাক হয়েছিলাম বিশ্বাস করবেন না আমি আমি সিপিএম তৃণমূল কংগ্রেস নয় কিন্তু সিপিএম সম্পর্কে যা পড়েছি যা জেনেছি তাতে মনে হচ্ছে আমি স্বর্গে আছি এই এই তৃণমূলের যুগে আমরা অন্তত স্বর্গে আছি মনে হয়েছে এত অত্যাচারী এত অত্যাচারী মরিচ জাপিতের মানুষগুলোকে ডাকলো ডেকে নিয়ে সেখানে খুন করে দিল আর সেই সিপিএম আজকে ডাক্তার বাবুদের মাধ্যমে বাংলার বাঙালি জাতিকে ধ্বংস করতে চেয়েছে কেন করবে না না এটা ওদের কৌশল এই সিপিএম আজকে বলুন তো এই ডাক্তার বাবু এবং তাদের হয়েছে সিনেমা টিসা পথে নামছে না জেনে বুঝে রাস্তায় নামছে না জেনে বুঝে বলছি কেন গত কালকে সিবিআই সিবিআই যে চার্জশিট জমা দিয়েছে তাতে বলে দিয়েছে যে তিলক তোমাকে ঘন ধর্ষণ করেনি এই রিপোর্টটা আজ থেকে পনেরো দিন আগে দিল্লির এমস জানিয়েছিল যেটা যেটা আনন্দবাজারের না ইংরাজি পেপারটাই ভুলে গেলাম টেলিগ্রাফে বেরিয়েছিল সেইগুলো সাধারণ মানুষকে গদি মিডিয়া জানায়নি ফলে আজকে যা কিছু উঠে আসছে এই যে এই যে এই যে এই যে বিল্ডিংটা ভেঙে দেওয়া মানে প্রমাণ লোকট করার কি যে বিল্ডিংটা ভাঙার ব্যাপারে ন তারিখে দশ রাজি হয়নি ওটা ভাঙার জন্য রাজি হয়নি কলকাতা পুলিশ এবং সেই সেই বিল্ডিংটা ভাঙার জন্য যারা কমিটি করেছিল সেই কমিটির মধ্যে ছিল এই জুনিয়র ডাক্তারদের চারজন এবং ভাঙার পর তারা সই করেছিল আবার এই জুনিয়র ডাক্তাররা এবং তাদের কমিটি দাবি তুলেছিল যে আরজি করের সেই দিনই ময়না তদন্ত করতে হবে এবং ময়না তদন্ত রিপোর্টে এই মেয়েটির তিলক তোমার মা সই করেছেন ডাক্তাররা স্যাটিসফাই বলে সই করেছেন মানুষকে কতটা বোকা বানাবেন কতটা বা মানুষকে বাঙালিকে বোকা বানাবেন একদিকে বাংলাদেশের বাঙালিরা রাষ্ট্রের গুলির মুখে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলছে আবার সোনার বাংলা আরেকদিকে আমার এই তিলোত্তমার জাস্টিসের নাম করে কতিপয় গণশত্রু ডাক্তারের ভেজদারি সিপিএম আর কিছু শৈতান লোক গোটা পৃথিবীতে বাংলার নামে দুর্নাম ছড়িয়েছে নাকি দেড়শো গ্রাম বীর্য আজ প্রমাণিত টোটাল তো মিথ্যা কথা আর এই মিথ্যা কথা বলে বলে বাংলাকে ধ্বংস করার জন্য কতগুলো বাচ্চা ছেলেকে যারা একটা স্বপ্ন নিয়ে পড়াশোনা করতে এসছে যারা ভগবানের মতো মানুষের সেবা করবো বলে এসেছে তাদেরকে অনশনের মধ্যে নামিয়ে দিয়ে আজকে অনশন থেকে বেরিয়ে পড় বেরোতে পারছেন না কান্না করে ভিডিও করছেন সরকার কিছু একটা বলুক সরকার কিছু একটা বলুক অনশন আমরণ অনশন কখন যখন শেষ সীমা এর বাইরে কোনো পথ নেই কি এমন ঘটনা ঘটলো যদি তিলোত্তমার জাস্টিসের জন্য অনশন হয় তাহলে তিলোত্তমার জাস্টিস তো দিচ্ছে সুপ্রিম কোর্ট তিলোত্তমার জাস্টিস তো দেবে সিবিআই তাহলে তিলোত্তমার জাস্টিসের জন্য আমার গ্রাম বাংলার গরিব মানুষরা কেন বিপদে পড়বে কেন বিনা চিকিৎসায় মরবে নুন দিয়ে দেবে ছিল পাশাপাশি গণ ধরাই দেবে আমার বাংলার শ্রমিক কৃষক মেহনতি এবং সাধারণ মানুষ আসুন তো দেখি যারা মিছিলে এখনো বুক পুলিয়ে এই মিছিলে আমরাও গেছিলাম আমরাও সমর্থন করি কিন্তু যারা আজ ওই মিছিলে দাঁড়িয়ে মানুষকে প্ররোচিত করছেন মানুষের পুজো বা উৎসব বা সমস্ত কিছুকে ধ্বংস করতে চাইছেন দেখান তো আপনাদের সিটিজেনশিপ সার্টিফিকেট দেখব কজনের সিটিজেনশিপ সার্টিফিকেট আছে উনিশশো সালের পরে বাম আমলে যতজন চাকরি পেয়েছেন অমৃতা সিনার জাস্টিস জাস্টিস অমৃতা সিনার ভার্ডিক প্রত্যেকে ইলিগাল মাইগ্রেন্ট ওই মানুষগুলো ডাক্তার হোক আর আন্দোলনকারী হোক আর নেতা হোক যে হোক বেশি তাই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাকে ধ্বংস করা বাঙালি জাতিকে ধ্বংস করা ঘুচিয়ে দেবে পাবলিক এখনো বলছি সিনিয়র ডাক্তারদের বলছি গ্রামকে গ্রাম আমি বলছি এই কথা বলার জন্য আমি গ্রেপ্তার হলে আমার কিচ্ছু যায় আসে না প্রত্যেকটা পাড়ায় পাড়ায় অলিতে গলিতে সাধারণ মানুষ প্রস্তুত হন যে সমস্ত জুনিয়র ডাক্তাররা বন্ধ করছে তাদের মা বাবাকে ডেকে নিয়ে আসুন প্রশ্ন করুন বলুন আপনারা কি শিক্ষা দিয়েছেন ছেলে মেয়েকে ফিরিয়ে আনতে আর যে সমস্ত সিনিয়র ডাক্তাররা সিনিয়র ডাক্তাররা ঘন ইস্তফা দেওয়ার নাম করে চুরি টাকা মারবে মাইনে নেবে তারা ঢুকলে তাদের পেটে হাত পা গুঁড়ো করে দিন বাংলায় এত ডাক্তার আছে এত রিচার করা দেশপ্রমিক ডাক্তার আছে সমস্ত ডাক্তাররা নেমে পড়বে বাঙালি জাতিকে বাঁচানোর জন্য আর হচ্ছে না দিনের পর দিন বাঙালির দুর্নাম আর নোংরামি আর বিজেপি আর সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে বাংলাকে ধ্বংস করার এর একটা শেষ হওয়া দরকার